হ্যাঁ ফোনটা এর মধ্যে রাখলাম না।
হ্যাঁ গো, দুধ আনতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো, আমি চলে যাচ্ছি প্রীতিকে নিয়ে একটা জায়গায়, তো দুধ আনতে যাব, ছেলেকে টিউশন থেকে নেব, নিয়ে সজনা ফুল কুড়াতে যাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর
আমার এ করতে আমি এ করবো, এই করে।
আসার সময় খুলেছে, আর এখন বড় হইতে না তো হাতুনি কলে।
ফুলটা দেখাও।
কত বদমাশ আছে, বদমাশ আছে, বদমাশ।
এ ফুল কি ওই গোপীদারও টিউশন বাড়ি আসেনি, আবার।
হ্যাঁ,
ইয়া বাবা।
তোর এখানে মুতে মুতে এ হাড়ে ধান যে হয় না।